বিয়ের পর পর বাচ্চা নেওয়া একদম ঠিক না, যেটা আমি মনে করি। একজন নবদম্পতি ওদের নিজেদের একটু সময় দেওয়া খুব দরকার। বিয়ের পর পর যদি বাচ্চা গর্ভে চলে আসে তখন কিছু অনেকগুলা অসুবিধা হয়। সেটা হচ্ছে যে কি, যখন মেয়েটার অনেক আশা আকাঙ্ক্ষা থাকে, সেটা হচ্ছে যে কি স্বামীর সাথে একটু ঘুরবে ফিরবে বেড়াবে, আবার স্বামীরও ওরকমটা থাকে যে তার ওয়াইফের সাথে একটু ভালো সময় কাটাবে। যদি বিয়ের প্রথম মাসে বাচ্চা নিয়ে নেয় তখন কিন্তু তাদের এই সারা জীবন কিন্তু তাদের জন্য পড়ে আছে বাচ্চা নিয়ে সময় কাটানোর জন্য, কিন্তু এই যে প্রথম সময়টা কিন্তু তারা পাবে না। কারণ হচ্ছে বিয়ের পরপর যদি তারা বাচ্চা নিয়ে নেয় তারা না পারবে ঘুরতে, না পারবে কিছু করতে। কারণ প্রথম মাসে যখন মায় বাচ্চা গর্ভে চলে আসবে তখন উনি কিন্তু একদম রুটিন মাফিক চলতে হবে। তখন হাজব্যান্ডকে তখন আর ওনার ভালো লাগবে না, কারণ উনি থাকবে শারীরিকভাবে অনেকটা অসুস্থ, ওনার চতুর্দিকে যাওয়া বারণ থাকবে, ঘর থেকে বের হওয়া বারণ থাকবে, বা ওনার চলাফেরা অনেকটা সচেতনভাবে চলতে হবে, ফিরতে হবে। তখন উনি পড়ে যাবে অনেকটা হতাশার মধ্যে।